Hello, assalamu alaikum. I hope that you all are doing amazing. Today I'm doing super fine. So আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও বানাতে যাচ্ছি, যারা তোমরা খুব শীঘ্রই IELTS পরীক্ষায় বসতে যাচ্ছ। সো যারা IELTS পরীক্ষা খুব শীঘ্রই দিতে যাচ্ছ, তাদের মনের ভিতরে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে এখন, যে আমি কি ব্রিটিশ কাউন্সিলে পরীক্ষা দিব না আমি কি IDP তে পরীক্ষা দিব, কোনটাতে সুযোগ সুবিধা বেশি এবং কোনটাতে দিলে ভালো স্কোর করা যায়। এবং অনেকেই বলে থাকে IDP তে স্পিকিং স্কোর নাকি কম এসে থাকে বাঙালি এক্সামিনার থাকার কারণে। আবার অনেকেই বলে থাকে যে ব্রিটিশ কাউন্সিলে কি বলে যে স্পিকিংয়ে ভালো স্কোর দেয়, কারণ হচ্ছে তারা নেটিভ স্পিকার্স। এবং আরও কিছু কথা শুনে থাকি যে ব্রিটিশ কাউন্সিলের ফ্যাসিলিটিস বেশি এবং IDP তে ফ্যাসিলিটিস অনেক কম। সো এই ধরনের কোয়েশ্চেন্স তোমাদের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে রাইট now. So এবং আজকে আমি তোমাদেরকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব যে তোমার কি IDP তে পরীক্ষা দেওয়া উচিত না ব্রিটিশ কাউন্সিলে পরীক্ষা দেওয়া উচিত, এবং কোথায় পরীক্ষা দিলে তুমি ভালো স্কোর করতে পারবা, এবং আমার পার্সোনাল অ্যাডভাইস আমি দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। So today's video is super super important for each and everybody over there. Please keep watching this video till the end. কেউ যাবেন না ভিডিওটা শেষ না করে, যারা IELTS পরীক্ষা দিতে চাচ্ছেন within short period of time. Well, so এখন কোশ্চেনটা হলো, স্যার আমি কি IELTS পরীক্ষা কোথায় দিব, ব্রিটিশ কাউন্সিলে দিব না IDP তে দিব? ওয়েল, এই কোশ্চেনটা যারা করেন তাদের জন্য বলছি, আসলে Britishcouncil হলো ইউকে বেসড একটা প্রতিষ্ঠান, বিশ্বের অনেক দেশে তারা এই পরীক্ষাটা নিয়ে থাকে। এবং IDP হলো অস্ট্রেলিয়া বেসড একটা প্রতিষ্ঠান, দেশের 50, মানে পৃথিবীর 50টা দেশে এরা পরীক্ষাটা নিয়ে থাকে IELTS। এখন কোশ্চেন হলো, তো কোনটাতে আপনি পরীক্ষা দেবেন, IDP তে না ব্রিটিশ কাউন্সিলে? ওয়েল, একটা কথা মনে রাখতে হবে, আপনি যেটাতেই পরীক্ষা দেন আপনার কোশ্চেনগুলো করা হয় ক্যামব্রিজ ইউনিভার্সিটি দ্বারা, এবং আপনার যে স্কোর নির্ধারণ বা খাতা অ্যাসেসমেন্ট করে ক্যামব্রিজ ইউনিভার্সিটি। এখন আপনি ডিসাইড করেন আপনি কোথায় পরীক্ষা দেবেন, Britishcouncil আর IDP। যেমন say for example or for instance, যারা আমরা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, BM college, Barishal college, Hatem Ali college, যে সময় অনার্সের ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়, একদিনে হয়, অন এ পার্টিকুলার ডে, সবার কোশ্চেনের প্যাটার্ন কিন্তু সেম, তাই না? তো এখন আপনি কি তখন কোশ্চেন করেন যে হাতেম আলী কলেজের কোশ্চেন কেমন, বিএম কলেজের কোশ্চেন কেমন? সিমিলারলি আপনি IDP তে দেন বা ব্রিটিশ কাউন্সিলে দেন, আপনার কোশ্চেন করবে ক্যামব্রিজ ইউনিভার্সিটি, তো এবং স্কোর নির্ধারণ করবে এবং খাতা অ্যাসেসমেন্ট করবে সব কিছু ক্যামব্রিজ ইউনিভার্সিটি, ঠিক আছে? সো এখন আপনি ডিসাইড করবেন যে কোথায় পরীক্ষা দেবেন, IDP নাকি Britishcouncil. ওয়েল, আমি ভিডিওর শেষে বলবো আপনার কোথায় পরীক্ষা দেওয়া উচিত, যেহেতু আমার অ্যাডভাইস থাকছে ভিডিওর শেষের দিকে। এখন আরেকটা কোশ্চেন আমি পেয়ে থাকি, কোনটাতে দিলে সহজ হবে? Okay, this is a funny question to be honest. Yeah, this is a funny question, কারণ হচ্ছে this question is completely inappropriate. কোনটাতে দিলে সহজ হবে? আগেই বলছি, IELTS একটা স্ট্যান্ডার্ড এক্সাম, আপনি ব্রিটিশ কাউন্সিলে দেন আর IDP তে দেন, আপনার question same, pattern same on a particular day.
যেমন, কারণ আগেই বলেছি আপনার কোশ্চেনগুলো করে থাকবে কি বলে ক্যামব্রিজ ইউনিভার্সিটি, রাইট? সো আপনি IDP তে দেন আর ব্রিটিশ কাউন্সিলে দেন, একই দিনে একই টাইপের কোয়েশ্চেন। তো কোনটাতে সহজ হবে এই কোশ্চেনটা আমরা না করি, ঠিক আছে? তারপর ব্রিটিশ কাউন্সিলে নাকি স্পিকিংয়ে বেশি স্কোর দেয় এবং IDP তে স্পিকিংয়ে কম স্কোর দেওয়া হয়। এই কোশ্চেনটা অনেকে বলে রিউমার, গুজব, স্যার সত্যি কিনা একটু বুঝিয়ে বলেন, সত্যি যদি হয় তাহলে কি আমার ব্রিটিশ কাউন্সিলে যাওয়া উচিত কিনা? সেই কোশ্চেনটা আমি বলতে চাই, I don't believe it at all. কারণ IELTS এর মতো একটা স্ট্যান্ডার্ড এক্সামে এরকম হতে পারে না যে আপনার মানে বা কম বা বেশি দেয়। ধরেন IDP তে স্পিকিংয়ে কম দেয় বাংলাদেশি এক্সামিনার থাকার কারণে বা এশিয়ান এক্সামিনার্স যারা আছে তারা থাকার কারণে। আর অনেকে বলে থাকে ব্রিটিশ কাউন্সিলে বেশি স্পিকিং স্কোর দেয়, কারণটা হচ্ছে ওখানে নেটিভ স্পিকার্স আছে, তারা অল্পতেই স্পিকিং স্কোর দেয়। নো, আপনার সব কিছু অ্যাসেসমেন্ট করবে ক্যামব্রিজ ইউনিভার্সিটি, রাইট? সো এখানে এটা বলার দরকার নাই যে কারা স্কোর বেশি দেয়, আপনাকে ওয়েল প্রিপেয়ার্ড হতে হবে। সো এইটা হলো কথা। তো কে স্কোর বেশি দেয়, it is not a good question at all. Go study, learn, practice, go for mock test and assess yourself. Exam যাওয়ার আগে আপনি বুঝতে পারবেন যে আপনি কি ওয়েল প্রিপেয়ার্ড আছেন কি না, ওয়েল অর্গানাইজড আছেন কি না। তারপর যে কোশ্চেনটা বেশি পেয়ে থাকি, অনেকে আবার বলে স্যার টোটাল IDP তে স্কোর নাকি করা সহজ, আর কি বলা যায় ব্রিটিশ কাউন্সিলের টোটাল এক্সাম বা চারটা পার্টের পর স্কোর করা নাকি কঠিন। এখন এই কোশ্চেনগুলো আসলে কি আমি বলতে চাই, এই কোশ্চেনগুলো করাই উচিত না। আপনার IELTS হলো একটা স্ট্যান্ডার্ড এক্সাম, এটা আপনাকে কি বলে যে ভালো পড়াশোনা করে ওয়েল অর্গানাইজড হয়ে মক টেস্ট দিয়ে নিজে বুঝে শুনে তারপর আপনাকে এক্সাম সেন্টারে যেতে হবে। তারপর আপনি বুঝতে পারবেন, আগেই বুঝতে পারবেন যে আপনি কত পাওয়ার যোগ্যতা রাখেন। হয়তো 19-20 হতে পারে। ধরেন আপনি মক টেস্টে 7 পেলেন, আপনি এক্সাম সেন্টারে 6.5, 7, ইভেন কি 7.5ও পেতে পারেন, তাহলে কাছাকাছি, তাই না? এখন আপনি মক টেস্টে পাইলেন 5, আপনি কি 7 বা 8 কি বলতে পারেন বা এক্সপেক্ট করতে পারেন মেইন টেস্ট থেকে? Not at all. Well, এখন আমার personal advice, this is super important guys. আপনি কিভাবে নির্ধারণ করবেন যে আপনি কোথায় পরীক্ষা দেবেন, IDP তে নাকি ব্রিটিশ কাউন্সিলে? সো আজকের কোশ্চেন কিন্তু এটাই। So right now I am gonna answer you on this particular question. Well, এখন দেখেন প্রিপারেশন 100% নিতে হবে, আপনার আগে থেকেই বুঝতে হবে। আপনি মক টেস্ট দেবেন কয়েকটা, আপনি পরীক্ষা যেটাতে দেন IDP or British Council doesn't matter, আপনি খুব অনেক পড়াশোনা করে নিজেকে মক টেস্ট দেবেন, 5-6টা মক টেস্ট দেবেন। মক টেস্ট দেওয়ার পর নিজে জাজ করতে পারবেন আপনি কত পাওয়ার যোগ্যতা রাখেন এবং কত পান এবং কোথায় ঝামেলা, নিজেকে ইমপ্রুভ করা যায় কোন জায়গায়। আপনাকে মক টেস্ট দেওয়ার পর আপনি এটা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনি সময়টা ধরতে পারবেন যে আমার সময়ের ভিতরে হচ্ছে কিনা, কোথায় আমার ঝামেলা। তো মক টেস্ট দিয়ে আপনি নিজেকে ওয়েল প্রিপেয়ার করবেন, ঠিক আছে? এই গেল একটা। এখন আমি বলছি না IDP তে দেবেন না ব্রিটিশ কাউন্সিল দেবেন, আমি আসতেছি, I am coming over there. Well, আপনার এখন হলো আনসার, আপনার শহরে যে প্রতিষ্ঠানটা আছে, Britishcouncil হোক আর IDP সেন্টার হোক, আপনি সেখানে এক্সাম দেবেন। I repeat, আপনার শহরে যে প্রতিষ্ঠানটা আছে, Britishcouncil হোক আর IDP হোক, আপনি সেখানে এক্সাম দিবেন। এটার কারণগুলো আমি বলে দিচ্ছি।
বাট আপনি যদি আপনার শহরে এক্সাম দিতে চান তাহলে আপনাকে ফ্যাসিলিটিস সম্পর্কে জেনে নিতে হবে। আপনি যেখানেই এক্সাম দেন, Britishcouncil ঢাকাতে দেন, বরিশালে দেন, সিলেটে দেন, অনেক, তো আপনার আগে জানতে হবে ফ্যাসিলিটিস ভালো আছে কি না অন পার্টিকুলার ইনস্টিটিউশনে, ঠিক আছে? অথবা তো আপনি তো এক্সাম যেহেতু দেন না, আপনি জানতেও পারবেন না। আপনি জানবেন কীভাবে? যারা পরীক্ষা দিয়েছে, যারা এক্সপিরিয়েন্সড অথবা এক্সপিরিয়েন্সের মাধ্যমে গিয়েছে ওই পার্টিকুলার হলে, তাদের মাধ্যমে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই বা বোন এক্সাম ওখানে ফ্যাসিলিটিস কেমন, তাদের মাধ্যমে আপনি সুযোগ সুবিধা জেনে আপনি নিজের শহরকে সিলেক্ট করতে পারেন। বোঝা গেছে? আশা করছি you got it what I have said in my video. তারপর আরেকটা পার্সোনাল অ্যাডভাইস, যেটা হলো যেখানে ভালো স্কোর ওঠে, যদি আপনার শহরে ভালো স্কোর ওঠে, সো আপনি এটাকে সিলেক্ট করতে পারেন এক্সাম দেওয়ার জন্য, ঠিক আছে? তো অনেকেই বলে থাকে যেখানে ভালো স্কোর ওঠে সেখানে ভালো স্কোর হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যদিও I don't believe it, but অনেকে বলে থাকে। তো আপনি যেখানে স্কোর ভালো ওঠে সেখানে ট্রাই করতে পারেন, ঠিক আছে? আরেকটা কথা, this is my personal advice. আর আপনি দুইবার দুইবার যদি পরীক্ষা দিয়ে থাকেন, একবার দেবেন Britishcouncil এ, একবার দেবেন IDP তে, তারপর আপনি সুযোগ সুবিধাটা বুঝতে পারবেন এবং কি বলে যে পার্থক্য কোনো হয় কি না আদৌ বুঝতে পারবেন। এখন একটা কথা বলে রাখি, যেহেতু কি বলে যে ক্যামব্রিজ ইউনিভার্সিটি কোয়েশ্চেন করে, কোয়েশ্চেন কি বলে যে পরীক্ষাটা কোয়েশ্চেন করে, স্কোর নির্ধারণ করে এবং সব কিছু তারা করে, তাহলে বুঝতে হবে যে এখানে কোনো পার্থক্য নাই, Britishcouncil আর IDP same. সো এই কোয়েশ্চেনটা বলার আর দরকার নেই যে Britishcouncil এ দিব না IDP তে দেবো, কিন্তু কোথায় দিবেন, আপনার শহরে যে প্রতিষ্ঠানটা আছে আপনি সেখানে দিতে পারেন, কিন্তু ফেসিলিটি সম্পর্কে আপনার জেনে নিতে হবে, স্কোর ভালো হয় কিনা সেটা জেনে নিতে হবে, এবং কীভাবে জানবেন, যারা পরীক্ষা আগে দিয়েছে তাদের মাধ্যমে জানবেন, অথবা আপনি নিজে গিয়ে ভিজিট করে আসবেন। So I hope you got my answer, আপনি কোথায় পরীক্ষা দেবেন, Britishcouncil or IDP, right? So একটাই কথা শেষে, আপনার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ওয়েল অর্গানাইজড থাকতে হবে, মক টেস্ট দিতে হবে, নিজেকে বুঝতে হবে কোথায় ঝামেলা আছে সেটা কমপ্লিটভাবে একটা কনফিডেন্স নিয়ে তারপর আপনার এক্সাম সেন্টারে যেতে হবে, ঠিক আছে? এবং ভালো স্কোর করার উপরে কয়েকটা জিনিস থাকে, যেমন আপনার হেলথ কন্ডিশন ভালো থাকতে হবে, ওই পার্টিকুলার ডেতে কোশ্চেনটা একটু 19-20 হয় মাঝে মাঝে, যেমন একদিন একটু লিটল বিট টাফ হইলো, আবার একদিন রিলেটিভলি ইজি হইলো। তো এবং আপনার কি বলে যে মানসিক হেলথ সব কিছু ভালো থাকা, সব কিছু মিলেই আপনার স্কোরটা আপনি বুঝতে পারবেন যে কত স্কোর পেতে পারেন, ঠিক আছে? স্কোর শুধু অনেক কিছুর উপর ডিপেন্ড করে আপনার স্কোর, বাট একটা জিনিস হলো আপনার ওয়েল প্রিপেয়ার্ড, ওয়েল অর্গানাইজেশন এবং মক টেস্টে নিজেকে অ্যাসেসমেন্ট করা। So that's all for today. I hope you got your answer. Thank you so very much for watching this video till the end. Allah Hafiz, happy learning, and do follow my page and YouTube channel. And দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।